আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছিলে, তোমরা খুবই ডাউটে ছিলে যে আসলে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে হবে বা এই জাতীয় বিভিন্ন ধরনের কথাবার্তা তোমরা বলছিলে। সো খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের ভর্তি পরীক্ষার ডেট তারা প্রকাশ করছে এবং সত্যি কথা বলতে তোমরা খুবই কম সময় পাবা। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা এর পরপরই খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে। সো খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু আগামী ডিসেম্বর মাসেই হচ্ছে, তার মানে এই বছরের ডিসেম্বর মাসে তোমার খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে। এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে তোমরা জানো 4টা ইউনিট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে 2025-26 শিক্ষাবর্ষে, মানে তোমরা যারা পরীক্ষা দিবা তাদের শিক্ষাবর্ষের প্রথম যে ইয়েটা, প্রথম শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 18ই ডিসেম্বর 2025। এবং এই 18 ডিসেম্বরে পরীক্ষা হবে এ এবং বি ইউনিটের, অর্থাৎ বিজ্ঞানের যে দুইটা ইউনিট তাদের পরীক্ষা হবে এ এবং বি ইউনিট, এদের পরীক্ষা হবে 18 তারিখ এবং 19 তারিখ হবে সি অ্যান্ড ডি, তার মানে মানবিক এবং তোমার ব্যবসায় প্রশাসন যে শাখাটা আছে তাদের পরীক্ষাটা হবে 19 তারিখে। তাহলে এই যে দুইটা আমরা দেখতে পেলাম যে দুইটা ভর্তি পরীক্ষার তারিখ তারা প্রকাশ করছে, এবং এখানে এক এক দিনে দুইটা করে ইউনিটের ভর্তি পরীক্ষা হবে। সো এই ইউনিটের ক্ষেত্রে যদি বলা হয় তাহলে কোন কোন স্কুলগুলো রয়েছে দেখতে পাচ্ছ, বিজ্ঞান, তারপরে তোমার প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুল ডিসিপ্লিন সমূহ। আচ্ছা, এরপরে হচ্ছে বি ইউনিটে। বি ইউনিটের ক্ষেত্রে অর্থাৎ জীববিজ্ঞান স্কুল, লাইফ সায়েন্স যেটাকে বলা হয়, বি ইউনিটে শুধুমাত্র লাইফ সায়েন্সে যারা ভর্তি পরীক্ষা দিবে তারাই পরীক্ষা দিতে পারবে। সি ইউনিটের ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে এটা টোটালি মানবিক একটা অনুষদ, যেখানে কলা এবং মানবিক স্কুল রয়েছে, সামাজিক বিজ্ঞান স্কুল রয়েছে, আইন স্কুল, শিক্ষা স্কুল, চারুকলা স্কুলের ডিসিপ্লিন সমূহ। তার মানে এ প্রত্যেকটা স্কুলের নির্দিষ্ট কিছু ডিসিপ্লিন রয়েছে, বাট তোমরা যেটাকে জানো ডিপার্টমেন্ট রয়েছে, ঠিক আছে। এরপরে আছে ডি ইউনিট। ডি ইউনিটের ক্ষেত্রে আছে ব্যবস্থাপনা ও ব্যবসা প্রশাসন স্কুলের ডিসিপ্লিন সমূহ। আচ্ছা, ভর্তি পরীক্ষা ও ভর্তি প্রক্রিয়া সম্পর্কিত বিস্তারিত তথ্য 29শে অক্টোবর 2025 তারিখে প্রকাশ করা হবে। তার মানে যাবতীয় যে তথ্য যে তোমার ভর্তি পরীক্ষার জন্য কত জিপিএ লাগবে, এসএসসি এইচএসসি মিলে কত জিপিএ লাগবে, কোন সাবজেক্টে কত জিপিএ লাগবে, কারা আবেদন করতে পারবে, সব কিছু তোমরা জানতে পারবে আগামী 29শে অক্টোবর। তার মানে এই মাসের 29 তারিখে তারা টোটাল যে পূর্ণাঙ্গ যে বিজ্ঞাপন সেটা প্রকাশ করবে, ঠিক আছে। ভর্তি প্রক্রিয়ার যে ইয়েটা সেটা তারা আগামী 29 তারিখ অর্থাৎ এই মাসের 29 তারিখে প্রকাশ করবে। সো এইটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সর্বশেষ update, যে আগামী 18ই ডিসেম্বর এবং 19শে ডিসেম্বর, আগামী 18ই ডিসেম্বর এবং 19শে ডিসেম্বর তোমার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ে। সো তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ তারা খুবই অল্প সময়ের ভিতরে তোমাদের নিজেদেরকে ঝালিয়ে নিতে হবে, যার যেখানে ল্যাকিংস আছে সবগুলোকে কাটায় উঠতে হবে। এবং তোমাদের জন্য শুভকামনা, খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আশা করি তোমাদের জন্য ভালো হবে।